যৌন সক্ষমতা বা শক্তি আসলে কোনো জাদুকরী বিষয় নয়, এটি সরাসরি আপনার শরীরের রক্ত সঞ্চালনের উপর নির্ভর করে। বিশেষ করে পুরুষের ক্ষেত্রে যৌনাঙ্গে রক্ত প্রবাহ যত ভালো হবে, সক্ষমতা তত বৃদ্ধি পাবে। আর এই রক্ত সঞ্চালনকে মসৃণ রাখতে কিছু নির্দিষ্ট ভিটামিন কাঁচামাল হিসেবে কাজ করে। তো আজ আমি আপনাদের এমন তিনটি প্রধান ভিটামিন সম্পর্কে বলবো যা বৈজ্ঞানিকভাবে আপনার রক্তপ্রবাহ বাড়িয়ে দিতে সক্ষম। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রক্ত সঞ্চালনের কথা বললে সবার আগে আসবে ভিটামিন বি3 বা নায়াসিনের কথা। নায়াসিন শরীরের রক্তনালীগুলোকে প্রশস্ত বা প্রসারিত করতে সাহায্য করে থাকে, যাকে আমরা বলি ভ্যাসোডায়ালেশন। রক্তনালী যখন চওড়া হয় তখন রক্ত খুব সহজেই শরীরের প্রতিটি কোণায় পৌঁছাতে পারে। তো গবেষণায় দেখা গেছে যে যাদের কোলেস্টেরল বেশি বা ইরেকশনের সমস্যা আছে, নায়াসিন তাদের রক্তপ্রবাহ উন্নত করে সক্ষমতা ফিরিয়ে আনতে সাহায্য করে থাকে। সাধারণত লাল চাল, মুরগির মাংস এবং চীনাবাদামে প্রচুর পরিমাণে নায়াসিন থাকে। তো পরের দুটি হলো ভিটামিন সি এবং ভিটামিন ই। আমাদের রক্তনালীর ভিতরে নাইট্রিক অক্সাইড নামে একটি উপাদান থাকে, তো যেটা রক্তনালীকে নমনীয় রাখে। তো ভিটামিন সি এই নাইট্রিক অক্সাইডের কার্যকারিতা বাড়িয়ে দেয়, আর ভিটামিন ই রক্তকে জমাট বাঁধতে বাধা দেয় এবং রক্তপ্রবাহ সচল রাখে। তো রক্তনালী যখন সুস্থ এবং নমনীয় থাকে তখন মিলনের সময় সঠিক জায়গায় রক্তপ্রবাহ দ্রুত হয় এবং দীর্ঘক্ষণ বজায় থাকে। সাধারণত লেবু, কমলা, আমলকি এগুলোকে ভিটামিন সি এবং কাঠবাদাম বা সূর্যমুখীর বীজে ভিটামিন ই প্রচুর পরিমাণে থাকে। আমাদের তালিকার 3 নম্বরটি হলো ভিটামিন বি9 বা ফলিক অ্যাসিড। এটি রক্তে হোমোসিস্টিন নামক ক্ষতিকর উপাদানের মাত্রা কমায়, যা রক্তনালীর ব্লকেজ প্রতিরোধ করে। এছাড়া এটি লোহিত রক্তকণিকা তৈরিতেও সাধারণত সাহায্য করে থাকে। তো পর্যাপ্ত ফলিক অ্যাসিড শরীরের আর নিচের অংশে রক্ত চলাচলে বাধা দূর করে এবং স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে থাকে। সাধারণত পালং শাক, ডাল এবং ব্রোকলিতে এটি নর্মালি প্রচুর পরিমাণে পাওয়া যায়। এখন প্রশ্ন হলো, আপনি কি কেবল ভিটামিন ক্যাপসুল খেলেই সব সমস্যার সমাধান পেয়ে যাবেন? উত্তর হলো যে না। রক্ত সঞ্চালন বাড়ানোর জন্য ভিটামিনের পাশাপাশি দুটি জিনিস অত্যাবশ্যক। এক নম্বর হলো এক্সারসাইজ। ভিটামিন রক্তনালীকে তৈরি করে আর এক্সারসাইজ সেই নালী দিয়ে রক্তকে পাম্প করে পাঠায়। 2 নম্বর হলো ধূমপান ত্যাগ। আপনি যতই ভিটামিন খান, ধূমপান করলে আপনার রক্তনালী সরু হয়ে যাবে এবং কোনো ভিটামিনে আপনার জন্য কাজ করবে না। প্রিয় দর্শক, প্রাকৃতিক খাবারের মাধ্যমে এই ভিটামিনগুলো গ্রহণ করাটাই সবচেয়ে নিরাপদ। তবে আপনার যদি মারাত্মক সমস্যা থাকে বা মারাত্মক ভিটামিনের ঘাটতি থাকে, তাহলে আপনি একজন চিকিৎসকের পরামর্শে সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।